সারা জীবন তো কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, তো আর কোনো কারণে তো আর বেড়াইতাম পারি না, তো কোনো কারণে তো বাইরেতে পারি না, এ এ রামকুণ্ডলি ভিতরে থেকে তো কোনো কোনো যাইতে পারি না, সাথে খালি কাজ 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 কাজ। কেউ কিন্তু খারাপ পাইবে না, কেউ কিন্তু খারাপ কমেন্টও করবে না। তো এই যে আমার ননদের জামাইয়ের লগে ভাত খেতাম বইছি, আর এদিকে হইলো আমার জাল বইছে, আর আমার জামাই আমার মানে আরো দেওয়ার তারা এদিকে বসে, তারা দেখাইতেছি না, খালি জাস্ট তো ননদের জামাই লগে ভাত খেতেছি। আমারও মানে আমি কই তুমি বউ, তোমার লগে একটা ভিডিও বানাইতে যাই, ওই মামা শ্বশুরের বাড়ি মানে ননদের জামাই আর আইব, ননদের জামাই আইব, ননদ আইব। আর হরিয়ানা থেকে আইসে একজন ননদ বেড়াইতে আইসে, তো হরিয়ানা ননদ দেখাইছি না, দেখামু ফটো দেখামু, তাই লোক আমি ভিডিও বানাইতে পারতেছি না, তাই বসে একদিকে আর ননদের জামাই বসে একদিকে। তো দেখেন আমার জালা মানে বদি এতে লগে ফাইজলামি করতো না, কার লগে ফাইজলামি করতো, বদিরে খাওয়াইতো গেছিল, আমাকে বদি তো খাইতো না, মা ভাত খাইতো না, বুঝছো না, কেউর ভাত আর কেউর মা ভাত আর খা না। তো এদিকে ননদ জামাই বসে আর খুব রসিক আলাপ করতেছে, খুব মজার মজার কথা কইতেছে। আর আমি কই দিমু অক্কর ডেক্কাটা ফালা দিমু বাতার তালের মধ্যে, তারপর দেয়া তো ভালোই লাগে। তো দেখেন কেউ কিন্তু খারাপ পাইবে না, কেউ কিন্তু খারাপ কমেন্টও করেন না। আর এদিকে বসে তেসরা মধ্যে ডাইল দিলে জায়গা নেশা নেই মা, আর এদিকে আর দেখেন না আর একটা কিতা করতেছে। তো এ হইলো। আর ননদ জামাই খুব রসিককে জানেননি, রসিককে ননদের জামাই। তো একজন ননদের জামাই নাই না, তো আরো আইসে, তারারে তুলছি না। তো আমার লগত তো সবাই বসে না খাইতো, অনেকে চেহারা দেখাইতো ভালোবাসে, অনেকে চেহারা দেখাইতো ভালোবাসে না। তো আর এদিকে আমার জাল মানে অভাব নাই দেওয়ার। আর সবচেয়ে বড় হইলাম গিয়া আমি, আর আমার আর একজন জাল ছিল। তো এই তারা বাড়ির ভিতরে এই দুজনই বড়। তো মানে সবাই তো বুঝাইতে লোক আনন্দ ফুর্তি করবো, হ্যাঁ বৌদি কোন দিনে লাগিয়া। তো এটাই তো কিতা খাইলাম। কথাটা হইলো যে নিরামিষ। আমার মামা শ্বশুর বাড়ি গেছে, মামা শ্বশুর যে মারা গেছিল, তো বৈষ্ণব সেবা দিছিল না, তো বৈষ্ণব সেবা দিছে, মানে বৈষ্ণব সেবা সেবা দিছে, সেবা দিছে জেনে বৈষ্ণবদের সেবা দিছে। তো সেবার ভিতরে গেছিলাম খাইতাম। তো নিরামিষটি একটা থেকে একটা স্বাদ দিছে, একটা থেকে একটা স্বাদ দিছে, সেই স্বাদ দিছে, সেই স্বাদ দিছে। তো আমার আঙুলটা দেখাইতেছে আমার ননদের জামাই, তারারে ভিডিও করতাম, তারারে ক্যামেরা করতাম। আর আমার স্বামী এদিকে চিল্লাই যাচ্ছে, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, যেহা নাই এখানে ক্যামেরা করো, যেহা নাই এখানে ক্যামেরা করো। আমি কার রাহ ক্যামেরা করতাম না, ননদ জামাই যার বাইতেছি খাই মুখে ক্যামেরা করতাম মানে সারা জীবন তো তোমার লোক ভিডিও বানাই, নন্দ জামাই লোক তার ভিডিও বানাই না, তো একটা ভিডিও বানাই না, তো কি দোষ তোমার? ক তাহলে বানাও, বেশি করে বানাও, আমি কাচ্চা বানামু, অত ফের ফের করো না। তো এদিকে খাইতেছি, আর একটা পর একটা তরকারি দিতেছে, একটা পরে একটা তরকারি খাইতেছি, সেই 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 সে স্বাদ হয়েছে, কিতা কমু আপনার রে, খাইতে সে মজা হয়েছে। আর কিতা কইতাম, মা প্রসাদ রে এত স্বাদ হয়েছে, মাধববিড়ি মাধববিড়ি বুকে টুকে লইয়া যায় একটা প্রসাদ দে, সেই প্রসাদ। আর নন্দ জামার মুখটা তো আর বদ্ধ নাই, আবার লইছে কাঁঠাল তরকারি, নন্দ জামার মুখটা তো আর বদ্ধ নাই, ফের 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 করতেছে আর খাইতেছে। আমি কই তাড়াতাড়ি খাও, খাওয়ানোর মধ্যে মধ্যে অত কথা কন নাই, কথা কইলে খাওয়ান যেত না, বুঝছ? তার দিকে কাঁঠাল তরকারি কথা এরা কিতা না কইন না, কাঁঠাল ভাদ্র মাসে ভাই এই দশাও দেখেন। এবার ফিসের ক্যামেরা লই আইলাম, ফিসের ক্যামেরা লইয়া দেখেন এটা হলো চার নাম্বার ফন্তক। তা চার নাম্বার ফন্তকে বইছি আমরা, তা চার নাম্বার ফন্তকে যে বইছি আমার স্বামী বইছি এদিকে, আমি ঘুরে দেখাইতে পারছি না।